রাজ্যের শিক্ষাক্ষেত্রকে রক্ষা এবং সংস্কারের দাবিতে এদিন জলপাইগুড়িতে ডিআই অফিসে ডেপুটেশন জমা দিল ছাত্র শিক্ষক অভিভাবক প্রস্তুতি মঞ্চ। মঞ্চের সদস্যরা এক বর্ণাঢ্য মিছিল করে স্লোগান তুলে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পৌঁছান জেলা বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে। ডেপুটেশনে তারা যে দাবিগুলি তুলে ধরেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হল চাকুরিহারা যোগ্য শিক্ষকদের পুনর্বহাল, একাদশ ও দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার পদ্ধতি বাতিল, 8207টি সরকারি স্কুল রক্ষার দাবি, এসএসসি দুর্নীতি দায়ীদের শাস্তি, শূন্য পদে অবিলম্বে শিক্ষক নিয়োগ, নয়া জাতীয় ও রাজ্য শিক্ষানীতির বিরোধিতা। এদিন ডিআই অফিস চত্বরে আগে থেকেই ছিল পুলিশি নিরাপত্তা বলয়, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। শান্তিপূর্ণভাবেই ডেপুটেশন কর্মসূচি সম্পন্ন হয়। ছাত্র শিক্ষক অভিভাবক প্রস্তুতি মঞ্চের তরফে রাহিল বেগম বলেন, আমরা চাই শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, কোনো অজুহাতেই সরকারি স্কুল তুলে দেওয়া চলবে না।
এসছি আজকে যে এই শিক্ষার বেহাল অবস্থার জন্য 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, গ্রেড সিস্টেম চালু করছে, এই যে সেমিস্টার সিস্টেম কলেজগুলোতে 4 বছরের ফলে 4 বছর চালু করলে এটা সাধারণ ছেলেমেয়েদের পক্ষে 4 বছর কলেজগুলোতে টানা অসম্ভব। আর প্রাইমারি স্কুলগুলো যে 8,000 প্রাইমারি স্কুল উঠে গেল, 8,207টা প্রাইমারি স্কুল উঠিয়ে দিল। আবার নানান জায়গায় যে ধুপগুড়িতে একটা খবর বেরিয়েছে একটা প্রাইমারি স্কুলে, ওগুলোও বন্ধ, প্রাইমারি না হাই স্কুলে একটা। এটাই হচ্ছে আমাদের মানে অভিযোগ আর কি। এগুলো আমরা চাচ্ছি যে এগুলো সরকার সরকারিভাবে রাখুক, মানে আগে যেমন পড়াশোনা হতো, আমরা যেমন পড়েছি যে স্কুলগুলোতে যেমন পড়াশোনা হতো সেটাই এখন যেমন পড়াশোনা নাই। ছাত্রদের আমাদের আগে টিউশন মাস্টার লাগতো না, এখন ছাত্রদের টিউশন মাস্টার লাগছে। কেন লাগছে? স্কুলে কোনো পড়াশোনা হচ্ছে না, প্রাইমারি ছাত্ররা নাম ঠিকানা লিখতে পারছে না, এমন করুণ অবস্থা শিক্ষার। হ্যাঁ, ফলে এটা আমরা চাচ্ছি যে সরকার এটা ব্যবস্থা করুক, সরকারিভাবে সুযোগ রাখুক, পড়াশোনাটাকে আবার ফিরিয়ে আনুক। মানে একটা মানুষের মূল মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। শিক্ষা যদি সে পায় তবেই সে মানুষ হবে। হ্যাঁ, কিন্তু শিক্ষা ব্যবস্থাকে চূড়ান্তভাবে এরা কৌশলে, নানান কৌশলে ছলে গ্রেড সিস্টেম, এই সেমিস্টার সিস্টেম কলেজগুলোতে এগুলো করে করে তারা আগের পূর্বতন সরকারও এই বলেছিলেন যে গ্রামের ছেলেমেয়েরা আবার ইংরেজি করবে, করলে তারা পাশ ফেল তুলে দিয়েছিল, ইংরেজি তুলে দিয়েছিল। বর্তমান সরকারও এই ওরা 4 পর্যন্ত তুলে দিয়েছিল, এই বর্তমান সরকার 8 পর্যন্ত পাশ ফেল তুলে দিয়েছে। ফলে এগুলো আমরা প্রতিবাদ করছি, এগুলো আন্দোলন চলে যাচ্ছি, সরকার যেন এগুলোর ব্যবস্থা।